রোজ রোজ একঘেয়ে রুটি লুচি মুড়ির থেকে এরকম একটা হালকা খাবার হলে কিন্তু বেশ ভালোই লাগে। নমস্কার, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আগের দিনের ধোসাটা আমি শেয়ার করেছিলাম সুজি আর দই দিয়ে, টক দই দিয়ে, কিন্তু আজকে ধোসাটা করছি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ মতো মেথি ভিজানো দিয়ে। এবার এটাকে আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে ধুয়ে নিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আজকের এই ধোসাটা করব চাল আর ডাল বাটা দিয়েই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ধোসা, আর কীভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চাল আর ডাল আমি এখানে খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য একটু রেখে দিলাম। 1 ঘন্টা পর ঢাকাটা খুলে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে এবারে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, আমি এটা ননস্টিক প্যানে করছি। আর প্যানটা খুব গরম হয়ে গেছে, তার উপর একটু জল ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু সাদা কাপড় দিয়ে মুছে দিচ্ছি। এবার আমি এক হাতা করে ব্যাটার নেব আর এইভাবে একটু ছড়িয়ে দেব। উপরটা কত সুন্দর লাল হয়ে গেছে। এবারে সামান্য একটু তেল ছড়িয়ে খুন্তি দিয়ে বুলিয়ে দিলাম। দেখুন ধোসাটা কিন্তু আমার হাত লাগাতে হচ্ছে না, এমনিই চাটু থেকে উঠে আসছে। তো আমি আরও একটা চাটুর উপর দিয়ে দিলাম, দিয়ে দেখুন এটাও একটু ঘুরিয়ে দিলাম হাতা দিয়ে। এটাও তুলে দেখাচ্ছি কত সুন্দর, কত সহজভাবে এটা উঠে আসছে। তেল ছাড়া এরকম একটা ব্রেকফাস্ট সকালবেলা কিন্তু খুব ভালোই লাগে, আর এরকম হালকা ব্রেকফাস্ট সকালে শরীরের জন্য ভীষণ ভালো। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখুন ধোসার উপরেরটা একটু লাল হয়ে এসছে। এবার আমি এখানে 2-4 ফোঁটা তেল দিয়ে দেবো। এটা তেলটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এবার আমি এটা তুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর পাতলা হয়েছে। তো এইভাবে আমি এটা তুলে নিচ্ছি, আর এটা আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। একদম রেডি সকালবেলার ব্রেকফাস্ট ধোসা, আর সঙ্গে ছিল আলুর তরকারি, একটু টমেটোর চাটনি, আর ছিল নারকেলের চাটনি। এই নারকেলের চাটনি আর টমেটোর চাটনি কিংবা এই ধোসার তরকারি, এর কোনো রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। নারকেল চাটনি আর টমেটোর চাটনি এটা তো আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
আর যে মশলার তরকারি হয় সেই তরকারিটা আমি অন্যদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে একটু ফলো করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।